আমাদের বাড়িতে কারা এসেছে তোমরা আমাকে কমেন্ট করে জানতে চেয়েছো, সবটাই বলবো আজকের ভিডিওতে। আমি এখন গেছিলাম বাজারে, কাল দাদু দিদার একাদশী, যতটুকুনি পারলাম আমি বুঝে নিয়ে আসছি। আর সকালে টিফিন তো খেয়ে গেছিলাম, দুপুরে বলেছিলাম দাদু দিদাকে কিন্তু অবশ্যই খেতে দিয়ে দেবে মা তাড়াতাড়ি, কারণ আমার বাজারে একটু সময় লাগবে। তা আমি এসে দেখি মোটামুটি দাদু দিদার খাওয়া হয়ে গেছে, মা আর বাবা বসেছিল, আমি ছাড়া তো তারা খাবেন না। তাই এসে বললাম তুমি ফলগুলো আগে তুলে নাও, তুলে সরিয়ে দিয়ে তারপরে খেতে দাও, কারণ যেহেতু মাছ আছে ঠেকাঠেকি করাটা উচিত নয়, উপোস বলে কথা। আর এটা হলো আমার মায়ের মামা আর মামি, মানে আমার মামা দাদু বলতে পারো, যাই হোক আমরা কিন্তু দাদুই বলি।
দাদু দিদা এলে কিন্তু বেশ মজা হয়, আর সব দাদু দিদাই নাতি নাতনিদের কাছে দারুণ স্পেশাল হয়। সত্যি কথা বলতে আমার নিজের দাদুর সঙ্গে তো আমার দেখাও হয়নি, কারণ মারা যখন ছোট ছিল তখনই আমার দাদু চলে গেছেন। তারপরে যে দাদু মানে দাদুর ভাই ছিল, তিনি আমার কাছে মানে আমার সবথেকে প্রিয় একটা মানুষ, কিন্তু সেই মানুষটাও কয়েক বছর আগেই আমাদের ছেড়ে কোথায় যেন চলে গেছে। সেই বলতে পারো না বলা এক দেশে, কোনোদিন যাকে আর চোখে দেখতে পাবো না সেইখানে। খুব কষ্ট হয় এক এক সময়। তা সেরকম বলতে দাদু দিদাকে একটুখানি পেলে না বেশ আনন্দ হয়, গল্প গুজব, ভূতের গল্প, কত রকমের গল্প। তারপরে দাদু দিদা যেহেতু একটু দেশে গ্রামের দিকে থাকে, ওখানের সব কিছু মাঠে ঘাটে কেমন কি, তার মধ্যে আমার এদিকে টুকটাক করে কাজও হয়ে গেছে। আর এখন দেখো সন্ধে প্রায়, আমরা বসে মুড়ি খেয়েছি, মুড়ি খেতে খেতে গল্প গুজব করে এবার বাবাকে দেখে বেজায় কষ্ট পাচ্ছে দাদু দিদা, কারণ আমার মায়ের যারা হাতে করে বিয়ে দেখেছে, বিয়ে দিয়েছে বলতে পারো, তারা আজ যদি আমার বাবাকে এরকম অবস্থায় দেখে, তারা এখনও পর্যন্ত খেটে কাজকর্ম করে খায়, আর সেই মানুষগুলো যদি এসে দেখে মেয়ের স্বামী এরকম হয়ে গেছে, তাদের কষ্ট হয় না বলো তো? আর আমি এদিকে কাল যেহেতু উপোস দাদু দিদার, তার জন্য রাতে বলল ভাতই খাবে, না হলে রুটি করতাম। তা ভাত খাবে যেহেতু, তাই একটু ডাল, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা, আর ওইদিকে মাছ কিন্তু ওবেলায় কড়াই রয়েছে, তাই আর বেশি ঝামেলা নেই। মাকে বললাম তুমি একটু বসে গল্প করো, আমি একটু রান্নাঘরের দিকে যাই, কাউকে একটা তো রান্নাঘরের দিকে যেতেই হবে। আর দিদা দেখো বসে না থাকতে পেরে চলে এসছে বাবার কাছে, বলল একটু তেল দে তো, জামাইয়ের হাতে পায়ে একটু দিয়ে দিই। মানে ওনাদের এতটাই কষ্ট হচ্ছে দেখে আমার বাবাকে বলতে পারো ছেলের মতন দেখে।
যখন আমার বাবার বিয়ে হয়েছে তখন থেকেই কিন্তু সবাই, আমাদের বাড়ির যত দাদু দিদা আছে সবাই কিন্তু জামাই হিসাবে আমার বাবাকে খুবই ভালোবাসতো। বাড়ির মধ্যে একমাত্র আমার বাবাকেই খুব মানে কি বলবো সন্তান সমতুল্য মনে করে। হ্যাঁ, সব জামাই তাদের কাছে সমান ঠিকই, কিন্তু আমার বাবা যেন তাদের কাছে এক প্রিয় মানুষ ছিল। জামাই কোনো অংশেই নয়, ছেলে বলতে পারো। সেইখান থেকে আজ সেই মানুষটার এরকম অবস্থা, খুবই কষ্ট পাচ্ছে তারা। এটা হলো আমার বাবার মামা শ্বশুর। তা কত কথা বলছে, দেখো দাদু যে কী গো জগন্নাথ, আমার বাবার নাম তো জগন্নাথ, তা বলছে কী গো এইসবগুলো মনে আছে, এইসব কথা সব কিন্তু আমার বাবার মনে আছে জানো তো, কোনো কিছুই অসুবিধা হয় না। কিন্তু কেন যে এরকম হয়ে গেল।
ওদিকে বাসন মাজাচ্ছে একটু। তোমাদের কারখানার লোককে বলতে হবে জগাদা এখন বসে খাচ্ছে আরাম করে।
মা আবার তাই একটু মজা করে বলছে, হ্যাঁ দেখো তোমার কপালেই সুখ আছে, আমার নেই। আমি তো সারাদিন সংসারে ঝিগিরি করেই যাচ্ছি এখনো পর্যন্ত, আর তুমি বসে পড়েছো, তারপরও দেখো মানুষের যত্ন আত্তি সব কিছু, ভালোবাসা সব কিছু তুমি পাচ্ছ, তাহলে তোমার কপালটা ভালো নয় কি? সত্যি আমার বাবার কপাল অনেকটাই ভালো, যে যাই বলুক, সত্যিই মানুষটা হয়তো পুণ্য করেছে বলতে পারো, না হলে এত সুখ কপালে লেখা থাকে না। আজ হয়তো অসুস্থ, সেই দিক দিয়ে কপালে অনেকটাই কষ্ট বলতে পারো শারীরিক দিক দিয়ে, কিন্তু মানসিক দিক দিয়ে নয়। কারণ সে কিন্তু সেবা যত্ন বলো, আমাদের কাছে ভালোবাসা বলো, কোনো কিছুই মানে আদর যত্ন তার কিন্তু কমতি আমাদের কাছে বাবা কম হয় না। এটা আমি নিজের সন্তান হয়ে জোর গলায় বলতে পারি। কারণ আমাদের বাড়িতে সত্যি কথা বলতে আমার মা আমার বাবাকে মাথায় করে রাখে। মানে স্বামীকে যে যত্ন কতটা করতে হয় সত্যি আমার মাকে না দেখলে হয়তো বোঝা যায় না। হ্যাঁ, হয়তো একটু চিল্লামিল্লি করে রাগের সময়, দুটো কটু কথা বলে, জোরে কথা বলে, আসলে রেগে যায় তো সব কিছু সংসারের কাজ সামলে বাবা একটু মানে আগে তো এরকম ছিল না, এখন যেহেতু সারাদিন বাড়িতে থাকে তো একটু জ্বালাতন করে, কথা শুনতে চায় না, এটা করতে বললে অন্য একটা কাজ করে ফেলে। এমন হয় যে কোথায় কখন চলে যায়, মা তো সবসময় খেয়াল রাখতে পারে না, তার জন্য মা একটু বকাবকি করে, না হলে তো সে শুনবে না। ভালো কথা যদি তাকে বলে সে শুনতে চায় না। কিন্তু তা বলে ভেবো না ভালোবাসার কমতি, ভালোবাসার কোনো কমতি নেই, তাকে কিন্তু সযত্নে মাথায় করে রাখে। সত্যিই আমার মাকে দেখেছি স্বামীকে ভালোবাসতে। আমার বাবাও ভালো মানুষ ছিলেন, সেও কিন্তু আমার মাকে কম ভালোবাসেনি। বলবো না কোনো দিনই তাদের মধ্যে প্রচুর মানে ভালোবাসার অভাব ছিল, এটা কিন্তু আমি কোনোদিন দেখিনি। যাই হোক, এবার সবাইকে খেতে দেওয়ার পালা, আমরা সবার লাস্টে খাবো। টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।